Hello friends, welcome back to my channel and welcome to our new video. আজকে হলো বিশ্বকর্মা পুজো। সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক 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 শুভেচ্ছা। আর সকাল থেকে তো শুরু হয়ে গেছে গাড়ি ধোয়ার তোড়জোড়। আজকে হবে gari pujo। সমস্ত সাইকেল গাড়ি যে কটা আছে সবগুলো পরিষ্কার করে ধুয়ে তারপর সেগুলোকে পুজো করা হবে। প্রত্যেক বছর ব্রাহ্মণ ধারায় পুজো করা হয়, কিন্তু এবছর আর ব্রাহ্মণ আস মানে আসবে না, সময় হয়নি, তাই মানে বাড়িতে বাবাই পুজো করবে। তো সকাল থেকেই তো গাড়ি ধোয়ার তোড়জোড় শুরু হয়ে গেছে। বাবা এদিকে দাদুর সাইকেলটা, আমাদের বাড়ির গাড়িটা, এদিকে এখন আমার বরের গাড়িটাও ধোয়া শুরু করে দিয়েছে। দুজন মিলেই কিন্তু গাড়িটা পরিষ্কার করছে দেখো। তো ঋষিতের সাইকেলটাও পরিষ্কার করে দিয়েছে বাবা আগে। মোট চারটে, দুটো সাইকেল, ঋষিতের একটা, ওর বড় বাবার একটা, বাবার একটা স্কুটি, আর এদিকে আমার বরের গাড়িটা। তো এই চারটে গাড়ি পুজো হবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব সবটাই। ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
একটা একটা করে লিখতে বাচ্চা দিয়ে
এত অন্যায় তোমার, এই তো তোমার অন্যায়।
সেলফ সেলফ স্টার্ট নিতে হয়, সেলফ স্টার্ট
তোমাকে হেলমেটটা তুমি এখানে রেখেছো কেন?
রোজ দিয়েছি,
কি হয়েছে?
হেলমেটটা রেখেছো কেন?
রোজ রোজ দেওয়া হয়েছে, রোজ।
ওইটা মারবো।
ওইখানে হেলমেটটা এ মা সত্যিই তো তুমি ওর গাড়ির উপরে হেলমেটটা রেখেছো।
গাড়িটা ঢুকবে না।
গাড়িটা ধোয়া হয়ে গেছে তোমার গাড়িটা।
তুই পড়ে যাস না, ঘরে দাঁড়িয়ে।
আমাকে কি কি আছে জানো? ইয়াই দেখো
বাবারে, কত বড় লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, বাবাইকে মারবে বলে। ভারী অন্যায়। মনার গাড়িটা দাদান ধুয়ে দিয়েছে, কি কত সুন্দর করে গাড়িটার উপরে হেলমেটটাকে রেখেছে। এটা কি উচিত? বড়দি এটা ঠিক করেনি একদম।
কত শ্যামগুলো আছে। বাজে দশ গাড়িটা বাজে।
মানে আজকে কি পুজো গো? আজকে কি পুজো বলো?
কাজ করতে দাদা,
কি কাজ করছিস তুই?
গাড়িতে তেল হচ্ছে।
ওরে ওরে, গাড়িতে তেল হচ্ছে।
কাজ করতে দাদা,
কি কাজ করছিস তুই?
গাড়িতে তেল হচ্ছে।
ওরে ওরে, গাড়িতে তেল হচ্ছে। তো এদিকে দেখো ঋষিত দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর দাদানের আর বাবাইয়ের গাড়ি পরিষ্কার করা দেখছে। তো চলো, কালকে আমার বার্থডে ছিল আর কালকেই ঋষিতের বাবাই এসছে। তো এই কয়েকদিন ছুটি ছিল, শনিবার রবিবার, তারপর সোম মঙ্গলবার তো বিশ্বকর্মা পুজোর জন্য ছুটি। তো যাই হোক, এখন ছুটি কাটাচ্ছে।
আর আজকে চলো আমাদের মেনু আছে ফ্রায়েড রাইস আর মাছের কালিয়া। তো এখানে ফ্রায়েড রাইসের সব সবজিগুলো কিন্তু বুনিয়ে নিয়েছি, কাজু, কিশমিশ, ক্যাপসিকাম, গাজর আর বিনস। আর আজকে মাছেরই আইটেম হবে মাছের কালিয়া, তাই মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এখানে মাছগুলো ভাজা শুরু হবে। তো চলো ওরা সবাই গাড়ি টাড়ি পরিষ্কার করার পর স্নান টান করে পুজো দেবে। তো দেখো চলে এসেছি রান্নাঘরে, আর ফ্রায়েড রাইসটা কিন্তু আমিই বানাচ্ছি। তো এখন চলো সব সবজিগুলোকে ভেজে নেব। তো এখানে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে নিয়েছি, আর তারপরে একে একে সবজিগুলো, এখানে গাজর আর বিনসটা আমি একসাথেই ভেজে নিয়েছি, তোমরা চাইলে এগুলোকে আলাদা আলাদা করেও কিন্তু ভেজে নিতে পারো। তো চলো এখন সবজিগুলো ভেজে নেওয়া যাক। তো চলো ওদিকে আমি গ্যাসে সবজিগুলো ভেজে নিচ্ছি, আর এদিকে রাইসের চালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে মা মাছ ভাজাটা শুরু করে দিয়েছে। তো চলো মা মাছের রেসিপিটা মাই বানাবে আর আমি ফ্রায়েড রাইসটা।
কি বক্তব্য তোমার?
এই যে তুমি রান্না করছো, এই রান্না যদি টেস্ট না হয় কে খাবে?
হ্যাঁ হ্যাঁ, তুমি খাবে, টেস্ট হলেও খাবে, টেস্ট না হলেও তুমি খাবে।
সে তো আমি টেস্ট না হলে প্রতিদিন খাই, একদিন যদি টেস্ট হয় তো কী এমন অপরাধ হয়ে যায়? একদিন না হয় নুনটা ঠিক দিলে, ঝালটা পরিমাণ মতো দিলে, একদিন না হয় ভালো করেই করলে।
আমি আমি তোমাকে যতবার রান্না করে খাইয়েছি, তুমি তারপরে খাওয়ার পরে ততবার টেস্ট হয়েছেই বলেছো, টেস্ট হয়নি এমন কিছু বলোনি।
সে মহৎ মানুষের একটা গুণ, টেস্ট না হলেও বলে টেস্ট হয়েছে।
হ্যাঁ, তোমার মহৎ মানুষের গুণ, আমার হাতের গুণ না।
হাতের গুণ একটু মার দিলে,
এটা মার দিলাম।
এই এই যে মারো তারপরেও বলি তুমি ভালো, এটাই আমার গুণ, বুঝতে পারলে? শত অত্যাচার সহ্য করে যে বলি ভালো, এটাই গুণ।
আহা গো, আহা গো, আহা গো,
হুম,
তুমি তোমার ছেলের মতো বলছো যে আমি তোমায় অত্যাচার করি।
অত্যাচার করো, কিন্তু আমি তো সেটা বলি না, লোককে বলে বেড়াই কি?
তোমার বেটুও বলে।
তুমি যখন ভিডিও করো আমি বলি যে তুমি অত্যাচার করেছো, আজকে সকাল থেকে অত্যাচার করেছো বলি?
এটা তোমার অত্যাচার করা, এটা আমার অত্যাচার করা।
এ মনা আয় তো রে, আমাকে অত্যাচার করছে।
এখানে আমার মা মাছ ভাজছে, মাছের কালিয়া তৈরি করবে, আর আমার নামে জটলা কুটলা করছে।
সব দাম জানে। হ্যাঁ, আমি যেটা কি মিথ্যা কথা।
হ্যাঁ, দুটো গাড়ি একদম চকচক চকচক করছে।
তো ওদিকে সমস্ত মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখানে অল্প একটু আলু দিয়েছে, আলু দিয়েই মাছের এই রেসিপিটা বানানো হবে। তো মা পেঁয়াজগুলো ভেজে নিয়ে এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর আলুগুলো দিয়ে অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করে তারপর কিন্তু মাছগুলো দেওয়া হবে। আর আমার এদিকে প্রায় সব সবজি ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে কাজু কিশমিশটা দিয়ে নিয়েছি, অল্প একটু ভেজে নেব। তো তারপরে কিন্তু রাইসের সাথে এই সবজিগুলো মিক্সড করব। তো চলো তো চলো এখানে রাইসের মধ্যে সবজিগুলো ভালোভাবে অ্যাড করে নিয়েছি। আর চিনিটা কিন্তু আমি পরিমাণ মতো গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে অল্প একটু ঘি দিয়ে এর মধ্যে গোটা গরম মশলা গরম করে সেটা রাইসের মধ্যে অ্যাড করব। তো তোমরা কে কীভাবে রাইস বানাও জানি না, কিন্তু আমি এইভাবেই রাইসটা বানাই। আমার এটা এটাই মানে ভালো লাগে এবং সহজ বলে মনে হয়। তো এখন মোটামুটি সবার স্নান টান করা হয়ে গেছে, ঋষিতকেও স্নান করিয়ে নিয়েছি। আর দেখো এখন ওর দাদানের সাথে ও নিজের সাইকেলটাকে মালা পরিয়ে দিচ্ছে এবং পুজো করবে। ওর দাদানও গাড়িগুলোকে মালা পরিয়ে দিচ্ছে আর ঋষিত ওর নিজের সাইকেলটাকে মালা পরিয়ে নিচ্ছে। আগের বারেও কিন্তু ঋষিতের এই সাইকেলটা পুজো করা হয়েছিল। তো চলো দেখো কত সুন্দর করে প্রণাম করবে, ধূপ দেখাবে। তোর কিন্তু এসবের প্রতি প্রচুর আগ্রহ।
ওইটা নামাতে হবে। কোথায় বসেছিস?
তো চলো পুজো কমপ্লিট, আর এখন করব খাওয়া দাওয়া। তো চলো ঋষিত কিন্তু ফ্রায়েড রাইস খেতে প্রচুর ভালোবাসে, তো ওকে ফ্রায়েড রাইসটা খাইয়ে নেব, তারপর আমরা খাওয়া দাওয়া করব। তো চলো ঋষিতের জন্য ফ্রায়েড রাইস আর মাছ ভাজা, ও তো মাছের কালিয়াটা খেতে পারবে না, ঝাল লাগবে, তো ওকে মাছ ভাজা দিয়েই রাইসটা খাইয়ে নিয়েছি। তারপর দেখো এখানে আমিও খেতে বসে গেছি। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই do like, comment and share. আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অ্যাক্টিভ করে রাখো সবার প্রথম নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই। আর আজকের মতো tata, bye bye and take care. আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।